সৌদি আরব প্রবাসী ভাইদের জন্য কর্মসংস্থানের খবর। জিজানে অবস্থিত আব্দুল আজিজ হোটেলের জন্য দুজন লোক বাবুর্চি ও পরোটা সিঙ্গারার কারিগর প্রয়োজন। নিম্নে কাজের বিস্তারিত উল্লেখ করা হলো। পদের নাম বাবুর্চি ও পরোটা সিঙ্গারার কারিগর। ডিউটি 12 থেকে 14 ঘন্টা। থাকা খাওয়া মালিক বহন করবে, কাফালা মালিক বহন করবে। বেতন, ছুটি, আকামা টিকিট ইত্যাদি আলোচনা সাপেক্ষে। অভিজ্ঞতা সম্পন্ন লোকদের নিচের মোবাইল নম্বরে যোগাযোগ করার অনুরোধ করা হলো। যোগাযোগ রাকিব প্রধান, মোবাইল 0509053259। আপনি যদি উপরোক্ত কাজে আগ্রহী হয়ে থাকেন এবং আপনার যদি উপরোক্ত কাজে অভিজ্ঞতা থেকে থাকে তাহলে অবশ্যই এখনই মোবাইল ফোনে যোগাযোগ করুন। আপনাদের সুবিধার্থে যোগাযোগের ঠিকানা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। আর হ্যাঁ, ভিডিওটি অবশ্যই সকল প্রবাসী ভাইদের সাথে শেয়ার করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ারের ফলে কোনো ভাই ভিডিওটি দেখে তার রুজি রুটির ব্যবস্থা করতে পারে, তাই ভিডিওটি অবশ্যই সবার সাথে শেয়ার করুন। আর সৌদি আরবের সকল চাকরির আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেল TGN 24 এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।